সম্মানিত নেতৃবৃন্দ সম্মানিত বিন্দু প্রিন্ট মিডিয়া ইলেকট্রনিক মিডিয়ার সম্মানিত কর্মকর্তা বিন্দু গোয়েন্দা সংস্থার সম্মানিত কর্মকর্তাবিন্দু আমি দাবি ঐক্য পরিষদের মুখ্য সমন্বয়ক হিসেবে প্রজাতন্ত্রের কর্মচারীদের দীর্ঘদিনের প্রত্যাশিত নবম পে স্কেল বাস্তবায়নের জন্য ইতিপূর্বেও আমাদের টাইম ফ্রেম বেঁধে দেওয়া হয়েছিল আজকেও আমরা নবম পে স্কেল আমাদের নেতৃবৃন্দের চিন্তার ফসল আমাদের দাবি পরিষদ তথা আমাদের বাংলাদেশ সচিবালয় সংযুক্ত পরিষদের সম্মানিত সভাপতির পরামর্শক্রমে আমি আপনাদের সামনে প্রজাতন্ত্রের প্রজাতন্ত্রের কর্মচারীদের নবম পে স্কেল বাস্তবায়নের জন্য কর্মসূচি ঘোষণা করছি সম্মানিত প্রিন্ট মিডিয়া ইলেকট্রনিক মিডিয়া গোয়েন্দা সংস্থার কর্মকর্তা বিন্দু আমরা প্রজাতন্ত্রের কর্মচারীদের নবম পে স্কেল বাস্তবায়নের জন্য আগামী তেইশ থেকে পঁচিশ তারিখ সুবিধামতো সময়ে উপজেলা পর্যায়ে সমাবেশ ও উপজেলা নির্বাহী কর্মকর্তা বরাবর আমাদের নবম পে স্কেল বাস্তবায়নের জন্য স্মারকলিপি প্রদান করবেন সম্মানিত শুধুই আগামী ২৬ থেকে তিরিশ তারিখ সুবিধাজনক সময়ে পুরটি জেলা জেলায় ও দপ্তর অধিদপ্তর পরিদপ্তর এবং জেলা প্রশাসকের মাধ্যমে সমাবেশ শেষে জেলা প্রশাসকের মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবর আমাদের নবম পে স্কেল বাস্তবায়নের জন্য স্মারকলিপি পেশ করবেন তিরিশে নভেম্বরের মধ্যে পে কমিশন চূড়ান্ত রিপোর্ট দাখিল না করলে আগামী পাঁচ ডিসেম্বর দুই সকাল নয় ঘটিকায় কেন্দ্রীয় শহীদ মিনারে কর্মচারী মহাসমাবেশের আহ্বান করা হল আমরা পাঁচ ডিসেম্বর কেন্দ্রীয় শহীদ মিনারে নবম পে বাস্তবায়নের জন্য মহাসমাবেশ করব ওই মহাসমাবেশের মাধ্যমে আমরা পরবর্তী কর্মসূচি ইনশাআল্লাহ ঘোষণা করব ধন্যবাদ সবাইকে আসসালামু আলিক